এই যে সমস্ত সব খালি, এখন বাবা ঝাড়বে ঘর, আর আমি এইদিকে করে নিই টুক করে রান্না। ভাত তো হয়েই গেছে, আর মাংসটা করে নেবো ব্যাস। তারপরে প্রচুর মোটা হয়ে ঝুল পড়েছে, তো সময়ও আর নেই, আর একদিন পরেই মহালয়া, তো আজকেই সব করতে হবে। তো চলো ঝট করে ঝট করে এদিকে মাংসটা করে নেবো আর ভাত, ব্যাস। আর ঢুকে যাব আবার বাবাকে একটুখানি হেল্প করতে। তো চলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, আবার তারপরে যখন আবার মানে লুক চেঞ্জ হয়ে যাবে, ঘর গোছাবো, তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো টাটা। হ্যালো ফ্রেন্ড, তোমাদেরকে বলেছিলাম যে পরে তোমাদের সঙ্গে দেখা করছি ঘরটার গুছিয়ে। তো পরে মানে অনেকক্ষণ পরেই আসলাম। বিশ্বাস করো এত গা হাত পা ব্যথা করছে, আর উঠতেই ভাল লাগছিল না। ভেবেছিলাম একটু শেয়ার করব, বাবা যে পরিষ্কার করছে। রান্নাঘরে ঢুকে গেছি, কিচ্ছু হয়নি। তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি এই যে আবার যেগুলো নিজের জায়গায় চলে এসছে, এই যে ওই যতটুকু পেরেছে ততটুকু ঝেড়েছে। আর এই যে মহারানী ম্যাথ করছে। আমার এই মেয়েটা খুব ভালো, ওকে বলতে হয় না পড়তে বসতে, বসে যায়। আর আরাধ্যাকে তো পড়তে বসতে বললে বসে না, কিন্তু প্রজ্ঞা বসে যায়। তোমরা হয়তো ভাববে কি গুছিয়েছো, কি গুছাবো। এই যে এই পাশে এগুলো সব নিচেই রাখতে হয়, ওদের বই খাতা সব ব্যাগেই রাখতে হয়। একটা আলমারি বা শোকেস না কিনলে কিছুতেই সব ওরকম গাঁটটি বেঁধে বেঁধে নিচেই রাখতে হচ্ছে। ঘরে এখন মানে আসবাবপত্র বলতে কিছু নেই। আর এই দেখবে, এই দেখো, এই দেখো জানলাটার কি অবস্থা, পুরো তোমার ওই পোকাতে খেয়ে গেছে। এই দেখো এখান থেকে তো ফাঁকাই হয়ে গেছে, এখান থেকে ওখান থেকে এই জানলাটা মানে খেয়েই নিয়েছে অর্ধেকটা। কিভাবে কি করব বুঝতে পারছি না। এক মানে একা যে কোন দিকটা সামাল দেবো আমার সত্যি মাথা ফাতার বাইরে। ভাবছি আপাতত পর্দা কিনে পর্দা দিয়ে দুটো জানলা অন্তত ঢাকবো, কি করবো জানি না। তো ওই জন্যই হয়তো তোমাদের আলাদা কিছু লাগছে না, কারণ কোনো জায়গা ফায়গা কিছু চেঞ্জ করিনি। কারণ এই সাইডটা এখানটা আমাকে লাইভ করতে হয়, এখানে কিছু চেঞ্জ করতে পারবো না। তবে একটা আলমারি বা শোকেস কিনতেই হবে। আর এই জানলাটা ভাবছি একটু টাকা জমিয়ে নিয়ে পুরোটা স্লাইডিং করে দেবো, কাঠের ইয়েগুলো খুলে দেবো। জানি না কত দূর কিছু করতে পারবো কি না। তো এইটাই ভাবলাম যে একটা মিনি ব্লগ তোমাদেরকে দিই, চ্যানেলটা তো এমনিতেই পড়ে রয়েছে।
তিন মাস ধরে চল্লিশ ডলারেই আটকে রয়েছে। গরু টরু কিচ্ছু তুল তোলাও হয়নি, আর কিচ্ছু তুলবও না, ঘর থেকেই বেরোবো না তো আর কি তুলবো। এখন শুধু মনে হয় এই ঝাটের জীবন, শুধু মেয়ে দুটো বড় হোক, নিজেদের পায়ে দাঁড়াক, তারপরে বাবা মুক্তি। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখছি এই কিছু এখানে কুর্তি আছে, তো এই কুর্তিগুলো তোমাদেরকে মানে একদম সেল প্রাইসে দিয়ে দেবো পুজোর আগে। পুজোর আগে পরিস্থিতি খুব খারাপ, তো ভাবছি এগুলো সেল প্রাইসে দিয়ে দেবো, অন্তত পুজোটা কাটানোর মতো তো কিছু হাতে আসবে। তো দেখি আজকে শরীর ভীষণ খারাপ, আজকে আসতে হয়তো পারবো না লাইভে, কালকে লাইভে আসবো, তোমাদেরকে আগে থেকে এই কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, তো তোমরা একটু সাথে থেকো। তো ভীষণ কম প্রাইসে কুর্তি টু পিস এগুলো দিয়ে দেবো, ভালো লাগলে নিয়ে নিও। আর এখন আর নতুন করে কোনো স্টক করছি না, পুজো তো চলেই এসছে। তো কিছু ফটো শেয়ার তোমাদের সঙ্গে কমিউনিটি পোস্টে শেয়ার করছি, যেগুলো আমার কারখানা থেকে আমাদেরকে প্রোভাইড করা হয়। তো তোমরা যদি অর্ডার দাও, দিতে পারো ওগুলো দেখে, যদি অর্ডার দাও তাহলে ওই মানে যে কটা অর্ডার আসবে সে কটার পরিমাণই আমি এনে দেবো, কারণ বেশি তুলে আমি এখন স্টক করার মতন কোনো পরিস্থিতি নেই। সুতরাং কমিউনিটি পোস্টে যে আমি পোস্টগুলো দিই কুর্তি বা শাড়ির, সেগুলো দেখে তোমরা যদি পছন্দ হয় বুকিং করতে পারো। হ্যাঁ, সেগুলো যেরকম ফটো দেওয়া আছে একদম সেমই আসবে। যদি বিশ্বাস করে তোমরা ইয়ে করো তো করতে পারো। আমি তোমাদেরকে ওই কটাই আমি শুধু যে কটা বুকিং আসবে শুধু সেটাই ইয়ে করে তোমাদেরকে দিয়ে দিতে পারবো। আদারওয়াইজ এখন আমি স্টক করে তোমাদেরকে লাইভে দেখাবো সেটা আর করবো না। পুজো চলেই এসছে সামনে, এখন যা তুলবো সব স্টক হয়ে যাবে। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবো লাইভে, দেখা হচ্ছে তোমাদের সাথে লাইভে। আজকের মতন টাটা, বাই।